এই দেখুন, ঢুকেই চোখে পড়লো আরও একটা অ্যান্টিক জিনিস। কটা বাজছে দেখিয়ে দিই, এখন শনিবার দুপুর 3:30।
তো ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো একই দিনে, স্পেশালি হয়তো ব্রাঞ্চ থেকে আমাদের নির্দেশ আসবে যে গত বছর যেটা হয়েছিল তো লাভ বেলুন দিয়ে বা আরও হ্যাঁ, লাভ ডেকোরেশনটা একটু অন্য স্টাইলে থাকবে।
একই দিনে, ইয়েস। তো নতুন স্পেশাল, আচ্ছা লাভ বেলুন মানে ডেকোরেশনটা। আর পাশেই আপনার ডেজার্টটা দিয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চাইপাট বং পিজাতে। তো একটা বড় থামস আপ চাইপাট বং পিজার জন্য। দেখতে পাচ্ছেন এই ধরনের ডেকোরেশন এরকম একটা গ্রামের বুকেতে আমরা এক্সপেক্ট করিনি। তো খুবই ভালো লাগলো, খুব এনজয় করলাম আজকের দুপুরবেলাটা। বন্ধুরা, বাঙালি সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইনের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর বং পিজার কন্ট্যাক্ট নাম্বারটা আমি প্রথমেই দিয়ে দিলাম, তো দেখতে থাকো ভিডিওটা আমার সঙ্গে। চাইপাট সোনাখালী এরিয়ায় তো বুঝতেই পারছেন, তো অনেকেই বাইরে থেকে আসেন আর তাদের ভালো একটা অ্যাম্বিয়েন্স দরকার, একটা ভালো রেস্টুরেন্ট দরকার। আর এর থেকে ভালো রেস্টুরেন্ট কিন্তু চাইপাট সোনাখালী এরিয়াতে নেই বন্ধুরা।
আপনাদের ব্যবহারও খুব ভালো লাগলো, আপনারা সুন্দরভাবে খেলেন, আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আর সমস্ত আমাদের কাস্টমার বলুন বা যারা যারা চ্যানেলটি দেখছেন সবাইকে বলবো যে Explorer Anabadya চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর নিশ্চয়ই দেখবেন আমাদের খাবার তো দাদা খেলো আর রিভিউ দাদা দিল, আপনারাও আসবেন খাবেন।
অবশ্যই, হ্যাঁ, রিভিউ অবশ্যই দেবো। ওপরে ডেকোরেশনটা করেছে কিন্তু দারুণ, হ্যাঁ, কালারটা সুন্দর এসেছে। সময় কাটুক স্বাদের সঙ্গে, একটা অসাধারণ ট্যাগলাইন দিয়েছে বন্ধুরা। এই দেখুন, আর সমস্ত আউটলেটগুলো এখানে দেওয়া হয়েছে। তবে এটা পুরনো বই, এখন বহু আউটলেটের সঙ্গে নতুন সংযোজিত হয়েছে। কলকাতাতেও আউটলেট খুলে গেছে বং পিজার, আমাদের আরামবাগেতেও bongpizza খুলে গেছে, bongpizza রয়েছে বন্ধুরা। তো যাওয়ার পথে ঘন্টাও বাজিয়ে দিল কৌশিক। এবার বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। ঘরটার মধ্যে দেখুন রিক্সা, সেই থিমটা করা হয়েছে, হাতে টানা রিক্সা। তো এই ব্যাপার। আর আমরা এই এত বড় মেনু বই থেকে মোটামুটি তিনটে আইটেম সিলেক্ট করেছি। তো bongpizza মানে তো পিৎজা খেতেই হবে, পিৎজা একটা নেব, আর ব্রাউনি একটা নেব, যেটা হচ্ছে আপনার মন্টে কার্লো, তাই তো? তো মন্টে কার্লো কিন্তু আপনারা জানেন যে সোয়েটার ফোয়েটারগুলো খুব সুন্দর, আমরা ব্যবহার করি। আর দেখা যায় এখানে মন্টে কার্লোটা কেমন হয়। আর আরেকটা যেটা আইটেম নিচ্ছি সেটা মকটেল, মকটেলও একটা আইটেম নিয়েছি। তো এবারে যখন ওরা সার্ভ করবেন, সার্ভ করার পর আপনাদেরকে তুলে ধরবো ফুডের অ্যাম্বিয়েন্স কী ধরনের বা ফুডের হেলথটা কতটা ভালো, কতটা হচ্ছে টেস্টি, সেটাও আমরা তুলে ধরবো বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপাতত ভিডিওটা দেখুন। সরস্বতী পুজোর সময় এখানে কেমন কি ভিড় থাকে?
সরস্বতী পুজোর সময় এখানে মোটামুটি ধরুন সকাল 9টা থেকে শুরু হয়, প্রায় ধরুন কন্টিনিউয়াসলি ভিতর ফুল থাকে, ধরুন 28-29 সিট আছে, ক্যাপাসিটি আছে।
ফুল থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ধরুন ফুল থাকে, প্লাস ধরুন বাইরে সবসময় 30-40 জন ওয়েটিং থাকে, আপ টু বিকাল পর্যন্ত থাকে।
আচ্ছা। তো যারা আসবেন সতর্ক হয়ে আসবেন, কারণ ওই সময়টায় রীতিমতো ভিড় থাকে, যেটা আমরা শুনতে পেলাম।
ভ্যালেন্টাইনে অন্য স্টাইলে একটু থাকবে।
তো অনেক কিছুই নতুন শুনতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে। দেখুন এগুলোকে সাজানো হবে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে, আমাদের সরস্বতী পুজো উপলক্ষে। তা যারা আসবেন সে সময় কাপেল আসুন কি সিঙ্গেল আসুন, আরও নতুন একটা নতুন ধরনের এই ভেতরটা কিন্তু আপনারা উপভোগ করবেন। এর অ্যাম্বিয়েন্সটা আরও পাল্টে যাবে বন্ধুরা। তো চোখ রাখুন এক্সপ্লোর অনবদ্যতে, আরও কিছু ইনফরমেশন দেবো, মেনুর খবর বলবো, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি এই রিক্সায় চড়ে গেছি। আর এই দেখুন এখানে রাখা ছিল বং পিজার menu list, একটা বিরাট আকারের কি বলবো ছোটোখাটো বই বলতে গেলে। তো এটাকে উদ্ধার করা খুব মুশকিল। আমি একটু বলে দিচ্ছি কি পাওয়া যায় এই বং পিজার চাইপাট যে আউটলেটটা রয়েছে। তো প্রথমেই যেটা রয়েছে যার জন্য ফেমাস সেটা হচ্ছে পিজা। আমরা অর্ডার দিয়েছি পিজা। তো পিজার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আর এই তারপর দেখুন তারপরে রয়েছে চিকেনের বিভিন্ন উইংস, চিকেন দেখতে পাচ্ছেন ফ্রাইড চিকেন রয়েছে। এরপর তারপর রয়েছে বার্গারের বিভিন্ন আইটেম। আর বার্গারের পাশে রয়েছে আপনার স্যান্ডউইচ। এই দেখুন স্যান্ডউইচের বহু আইটেম, একাধিক আইটেম রয়েছে এই আউটলেটে। তো এবার ওয়ার্প, চিকেন ওয়ার্প কত করে দাম সেগুলো পাশেতে সুন্দরভাবে লেখা রয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন পাস্তার item, veg non veg pasta. Next পেজে রয়েছে আপনার তন্দুরির বহু আইটেম দেখতে পাচ্ছেন। তন্দুরির ইতিহাসও এখানে তুলে ধরা হয়েছে। এই দেখুন তন্দুরির বিভিন্ন আইটেমগুলো রয়েছে, তন্দুরি গ্রেভি এগুলো রয়েছে। তারপরে রয়েছে আপনার এই দেখুন চিকেনের স্টার্টারগুলো রয়েছে, ক্রিসপি চিকেন 180 থেকে শুরু, ভেজ স্টার্টার সেটাও রয়েছে, স্যুপ রয়েছে, চিংড়ি স্টার্টারও রয়েছে বন্ধুরা। তো নুডলস এই দেখতে পাচ্ছেন নুডলস, একাধিক নুডলসের আইটেম রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা চলে আসি momo তে। এই দেখতে পাচ্ছেন momo, ভ্যারাইটিস ধরনের momo রয়েছে। আর মকটেলটা আমরা নেবো, তাই তো? মকটেল একটা নেবো। মকটেল বহু ধরনের মকটেল রয়েছে, তবে এটা ল্যাটিন নাম মনে হচ্ছে মজিটো, ভার্জিন মজিটো, এটাও একটা নেবো আমরা। ব্লু লেগুনও আছে, কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। আর তার পাশে মিল্কশেক। আর একদম শেষেতে রয়েছে দেখুন ডেজার্ট আর্ট। তো ডেজার্ট আর্টটা নিলে হয়তো ব্রাউন আইস না হচ্ছে মন্টে কার্লো, মন্টে কার্লো ভালো হবে। তো মন্টে কার্লোটা আমরা নেবো বলে ঠিক করছি আপাতত। তো ফ্রুট দিয়েও বহু আইটেম রয়েছে বন্ধুরা। আর শেষ পাতাটাই চলে এসেছি। আর দেখুন ট্যাগলাইনটা কত সুন্দর দিয়েছে। তো বন্ধুরা মেনু সার্ভ করার আগে দেখতে পাচ্ছেন এই ডিশগুলো দিয়ে গেল। এইগুলো তো মনে হচ্ছে দেখে পিতলের। আর আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে এই পুরনো ব্যবহৃত রিসাইকেল করা, রিউজ করা যে গাড়িটা, সেই গাড়িটার ওপরেই আমরা কিন্তু খাওয়া দাওয়াটা সারবো।
আর বলতে বলতে দেখুন আমাদের পিৎজাটা চলে এলো, এই দেখুন। আর এই মকটেলের নামটা কি?
এটা ভার্জিন মজিটো।
ঠিক না, খেয়ে খাওয়া আরম্ভ করো। এই দেখুন, এটা চিজটা, তাই তো? নাও, গুড। কেমন লাগছে? ভালো। ওকে, খেতে কিন্তু দারুণ। ফেলে দেওয়া আনইউজড যে রয়েছে, এই দেখতে পাচ্ছেন, সেই কন্টেনারকে মুখ ধোয়ার কাজে ব্যবহার করা হচ্ছে। এই দেখুন আমার সঙ্গে। আর আরও যেটা বলার, এই দেখুন অব্যবহৃত যে টায়ারগুলো রয়েছে সেগুলোকেও ব্যবহার করা হয়েছে এখানে। তো মকটেলটা এবার স্বাদ নেব, শুরু করো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। খুব ঠান্ডা, মুশকিল। এই ডিশটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে মকটেল। আর জোড়া শালিক যদি আসে তাদের জন্য এর থেকে ভালো কিন্তু আর মেনু হতে পারে না, দারুণ খেতে। তো আজকে এবার এই ডেজার্টটা টেস্ট করব, মন্টে কার্লো। চকলেটি ফ্লেভার রয়েছে, দারুণ। ঠিক আছে, হ্যাঁ, ফ্লেভারটা ভালো রয়েছে। আর তার সঙ্গে যেটা আরও একটা বলার আছে সেটা হচ্ছে যে দেখুন হালকা সাউন্ডে এই যে আপনার যেটা মিউজিকটা চলছে, এটা কিন্তু এই পরিবেশটাকে কিন্তু আরও মানে কি মানে আরও রোমাঞ্চকর করে তুলেছে, আরও মানে ফুডের প্রতি অ্যাট্রাকশানটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে এর ফলে। আমাদের দেখতে পাচ্ছেন ডিশ প্রায় শেষ, খাওয়া খতম। কৌশিকের কোনটা কি ভালো লেগেছে?
পিৎজাটা সবচেয়ে বেশি ভালো লাগে, আর মকটেলটাও দারুণ, আর যে আইসক্রিমের যে ডেজার্টের যে চকলেট খুব সুন্দর।
পিৎজাটা, ব্রাউনি। তো ডেজার্টটাও কিন্তু মানে অসাম ছিল। আর মেন যেটা বলা সেটা হচ্ছে যে বং পিৎজার যে পিৎজাটা দিয়েছিল, ওর পিৎজাটার নাম আমি এখন মেনশন করতে পারছি না, বাট তার উপরে ওই ফ্লেক্স টাইপের আপনার চিকেনের ফ্লেক্স ছিল, মানে দারুণ খেতে এবং একদম টাটকা, 100% সতেজ, এটা একটা বড় ব্যাপার। ফুড হেলথ অ্যান্ড টেস্ট দুটো আমরা খেয়াল রাখি বন্ধুরা যখন ফুড ব্লগিং করি।
আর অ্যাম্বিয়েন্স তো আপনারা দেখতেই পাচ্ছেন, এতক্ষণ ধরে তুলে ধরলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড মিউজিক সিস্টেম ছিল, আর এই ধরনের একটা পরিবেশ, তো পুরো একদম যাকে বলে একটা জমজমাট একটা আয়োজন ছিল। তো আমরা দুজনে ছিলাম, আমি অনবদ্য এবং আমার সঙ্গে কৌশিক ছিল আজকে এই কিছুক্ষণের জন্য বং পিৎজাতে। আর এইটা দেখে সেই নমস্তে বাংলার আমাদের ঘাটাল রেস্টুরেন্টটা রয়েছে তার কথা মনে পড়ে গেল। তাদেরকে আরও একবার বলি যে ফুড আমাদেরকে দিয়েছিল তা কিন্তু অত্যন্ত ফ্রেশ ছিল, অত্যন্ত টেস্টফুল ছিল। বন্ধুরা উঠে পড়েছি আর এবারে চলে যাব, তার আগে বিলটা পেড করতে হবে। ওইদিকে কাউন্টার আপনার, এখানে বিলিং হচ্ছে। আর দাদা বললেন যে অনেক কিছু অ্যাড অন ছিল আমাদের, সেগুলো ফ্রি করে দিয়েছেন। আর
একটা ব্ল্যাক অলিভ আর রেড পাপরিকা স্টাফিং করে দিয়েছি আমি।
আজকে রিভিউ করতে এসেছি এই হোটেলটা, আর সেই জন্য আমাদের জন্য স্পেশাল ওনারা যে দিচ্ছেন চাইপাট বং পিৎজা, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ অনেক।
আর একটা মনে হয় কিছু একটা ডিডাক্ট করেছেন সেটা, তো যে মকটেলটা দেখিয়েছিলাম সেই মকটেলটা পুরোপুরি ওনারা ফ্রি করে দিয়েছেন।
হ্যাঁ, ওটা একটা মকটেল দিয়েছিলাম আপনাদের খাওয়ার জন্য। হ্যাঁ,
তো বন্ধুরা অবশ্যই এই হোটেলটা, এই রেস্টুরেন্টটাকে আপনারা ফুডের জন্য প্রেফার করবেন। তো পেয়েছি এক্সপ্লোর অনবদ্যতে। আর অবশ্যই যেটা বলার, পর ভ্যালেন্টাইন ডে রয়েছে, আর আমাদের যেটা বসন্ত পঞ্চমী সেটাও রয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা অ্যাম্বিয়েন্স পূর্ণ, এরকম একটা ফ্রেশ একটা রেস্টুরেন্টে আসার। এই দেখুন বং পিজার বিল চাইপাট আজকের। আর যেটা বলা, আবার দেখা হবে।
আনন্দ নেবেন। আর দাদার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
অনেক ধন্যবাদ আপনাদেরকেও, সবাই ভালো থাকবেন, ঠিক আছে। পুজো আসছে, মানে সরস্বতী পুজো আসছে। ওকে, আজকে বিদায় নিচ্ছি আপনার, তো বাই বাই। ওনাদের ব্যবহার কিন্তু অত্যন্ত মানে ইকো ফ্রেন্ডলি যেটাকে বলে। যাওয়া যেতে যেতে আরও একবার বলে দিচ্ছি, এই দেখুন অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত ছিল। আর যে ফুড আইটেমগুলো, সেই ফুড আইটেমগুলো কিন্তু এনারা অত্যন্ত আদর করে অত্যন্ত যত্ন নিয়ে বানান। লাস্টে কিন্তু এই কথাটাও বলে দিলাম আপনাদেরকে। তো অবশ্যই যারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন, যারা দেখছিলেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই এক্সপ্লোর অনবদ্য তরফ থেকে। আর যেটা বলার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা লাইক দেবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এক্সপ্লোর অনবদ্য। আজকে এই পর্যন্ত, টাটা।